সন্ধ্যা সাতটা বাজে রুমে বসে মোবাইলে গেমস খেলছি। হঠাৎ দরজায় এত জোরে শব্দ হচ্ছে, মনে হচ্ছে ভূমিকম্প হচ্ছে। তাড়াতাড়ি উঠে গিয়ে দরজা খুলে দেখি আমার একমাত্র বান্ধবী তাবাচ্ছুম। আমি কিছু বলার আগেই আমাকে ধাক্কা দিয়ে রুমের ভেতর ঢুকে হাতে নখ কামড়াচ্ছে। এটা নতুন কিছু নয়, তাবাচ্ছুম যখন খুব টেনশন করে তখনই হাতের নখ কামড়াবে। আমি ওর কাছে গিয়ে বললাম, কিরে কি হয়েছে, এত টেনশন করছিস কি নিয়ে?
আমার সব শেষ হয়ে গেল রে আবির।
কি শেষ হয়ে গেছে তোর, বুঝিয়ে বলবি তো?
আর বলিস না, আমার হিটলার আব্বু আমার জন্য ছেলে রেখেছে। আমি এখন বিয়ে করব না, তাই আব্বুকে বলেছি আমি একজনকে ভালোবাসি, আর আব্বু সেই ছেলেকে নিয়ে আমাদের বাসায় যেতে বলেছে।
তাহলে যাকে ভালোবাসিস তাকে নিয়ে তোর আব্বুর কাছে যা, তবেই তো সব সমস্যার সমাধান হয়ে যায়।
এই কুত্তা, তুই জানিস না আমি কারোর সাথে প্রেম করি না?
তাহলে বলছিস তাহলে বলেছিস কেন তোর আব্বুকে?
দূর, তোর কাছে এসেছি বুদ্ধি নিতে, এখন কি করব বল না।
একটা কাজ কর, কাউকে ভাড়া করে কিছুদিনের জন্য অভিনয় করতে নিয়ে যা তোর আব্বুর সামনে।
কিন্তু সেই মুরগি কোথায় পাবো?
বলে আমার দিকে আর চোখে তাকিয়ে একটা দুষ্ট হাসি দেয় তাবাচ্ছুম। আমি বলি, এ একদম না, ভুল করে আমাকে যেতে বলবি না।
তুই না আমার বেস্ট ফ্রেন্ড, আমার জন্য এইটুকু করতে পারবি না?
তোর হিটলার আব্বু আমাকে কাঁচা চিবিয়ে খাবে, আমি পারবো না দোস্ত।
আমি মনে মনে বলি, এইভাবে হবে না, তোকে একটু ইমোশনালি ব্ল্যাকমেল করতে হবে, তবেই কাজ হবে। তুই কি চাস দোস্ত আমার জীবনটা নষ্ট?
বাসটা কি না দিলে হয় না আমাকে?
প্লিজ, তুই না আমার সোনা দোস্ত।
ঠিক আছে, কখন যাবি বল? তাবাচ্চুম খুশিতে লাফালাফি করতে করতে আমাকে জড়িয়ে ধরে গালে চুমু দিয়ে বলে,
আমি জানতাম আমার এই বিপদ থেকে তুই ছাড়া আর কেউ উদ্ধার করতে পারবে না।
তোর বাপ যদি আমার জানে মাইরা ফেলে তাইলে তোর খবর আছে।
<laughs> সমস্যা নেই, আমি আছি তো, কিছুই হবে না।
সেটাই তো সবচেয়ে বড় সমস্যা।
আচ্ছা, এখন আমি হোস্টেলে গিয়ে সব গুছাই, তুইও গুছিয়ে নে।
আমি ঠিক আছে বলে তাবাচ্চুম চলে যেতে নিলে আম্মু হাতে কফি দিয়ে রুমে এসে বলে,
কিরে মা, তুই চলে যাচ্ছিস নাকি?
হুম আন্টি, কাল বাসায় যাব, তাই সব কিছু গোছাতে হবে।
আচ্ছা যাবি তো, I coffee এনেছি, খেয়ে তারপর যাবি।
আর কি। আম্মুর কথা শুনে তাবাচ্চুম ঠিক আছে বলে আম্মুর হাত থেকে এক কাপ কফি নিয়ে বসে বসে খেতে থাকে। আমি ব্যাগ নিয়ে গোছাতে থাকি। আম্মু তা দেখে বলে,
কিরে, তুই কোথাও যাবি নাকি?
আন্টি, আবির আমার সাথে আমার বাসায় যাবে।
হঠাৎ তোর সাথে কোনো সমস্যা নাকি?
এরপর তাবাচ্চুম আম্মুকে সব বলে। সব শুনে আম্মু আর কিছু বলে না। এরপর তাবাচ্চুম কফি খেয়ে চলে যায়। আম্মু কিছু সময় কথা বলে চলে যায়। আমি সব কিছু গুছিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ কবিতা গল্পের বই নিয়ে পড়তে পড়তে ঘুমিয়ে যাই।
সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে আবিরের বাসায় এসে সোজা ওর রুমে চলে আসি। এসে দেখি নবাব এখনো ঘুমাচ্ছে। ওয়াশরুমে গিয়ে এক বালতি পানি এনে ছুঁড়ে মারি উপরে।
ঘুমিয়েছিলাম, হঠাৎ গায়ে পানি পড়ায় এক লাফে উঠে বসে বলি, এই কোন শালারে এই সকাল সকাল গোসল করিয়ে দিলি? বলি সামনের দিকে তাকিয়ে দেখি তাবাচ্চুম কোমরে হাত দিয়ে রাগী লুকে তাকিয়ে আছে। আমি বলি, এটা কি হলো? ভালো করে তাকলেই তো উঠে যেতাম।
কোনো কথা না বলে গিয়ে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আয়, আর তিরিশ মিনিট পর বাস ছেড়ে দিবে।
কিছু না বলে উঠে ওয়াশরুমে চলে যাই। আরে দেখুন, আপনাদের এখনো পরিচয়টাই দেইনি, ভুলেই গিয়েছিলাম। চলুন এবার দিয়ে দেই। আমি আবির সরকার, আব্বু আমির সরকার একজন রাজমিস্ত্রি, আম্মু রাহেলা সরকার। আর যে মেয়েটা আমাকে এতক্ষণ থেকে জ্বালাচ্ছে রসুলপুরের জমিদার অয়ন খানের দুই মাত্র মেয়ে, মানে ওর একটা ছোট বোন আছে তাপসি। তাবাচ্চুমের আম্মু মারা গেছে ওর ছোট বোনের জন্মের সময়। আমরা দুজনে এবার মাস্টার্স ফাইনাল ইয়ারে পড়ছি। আপনাদের পরিচয় দিতে দিতে পেতনিটা কতবার যে দরজায় নক করেছে হিসেব নেই, বাকিটা পরে বলবো, এখন আমি যাই। এরপর ওয়াশরুম থেকে বের হতেই তাবাচ্চুম বলে,
এই তোর এত সময় লাগে ফ্রেশ হতে? পাঁচ মিনিটের মধ্যে রেডি হয়ে নিচে আয়।
ঠিক আছে আচ্ছি, যা তুই। তাবাচ্চুম চলে গেলে আমি রেডি হয়ে নিচে আসতেই আম্মু বলে,
সাবধানে যাস আর তাড়াতাড়ি চলে আসিস।
ঠিক আছে আম্মু, তুমি আব্বুর আর তোমার খেয়াল রেখো। বলে দুজনে আম্মুর থেকে বিদায় নিয়ে চলে আসি স্টেশনে। টিকিট কেটে বাসে উঠে বসি। তাবাচ্চুম বলে,
যদি আমার কাঁধে ভুল করেও ঘুমাস তাহলে তোর খবর আছে বলে রাখলাম।
আমার তো আর কোনো কাজ নেই, তোর কোলে ঘুমাতে যাব।
হুম, সেটা ভালো করেই জানি। মনে নেই কক্সবাজার যখন গিয়েছিলাম পুরো রাস্তা আমার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে গিয়েছিলি?
ঘুম আসলে কি করব আমি? এই আমার খুব ক্ষুধা পেয়েছে, তোর ব্যাগে কিছু আছে?
চকলেট আছে, চলবে এতে।
আপাতত চালিয়ে নেব, দে। এরপর তাবাচ্চুম ওর ব্যাগ থেকে চকলেটটা বের করে দেয়। আমি খেয়ে পানি খেয়ে নেই। একটু পর বাস চলতে থাকে তার আপন গতিতে। ঘুমে চোখ বন্ধ হয়ে যাচ্ছে আমার।
একটু পর খেয়াল করি আবির ঘুমের মধ্যে আমার কাঁধে মাথা রেখেছে। ঠোঁটের কোণে মুচকি হাসি চলে আসে। আবিরের মুখের দিকে তাকিয়ে মনে মনে বলি, তুই তো জানিস না আবির, আমি আব্বুর কাছে তোকে মিথ্যে মিথ্যে আমার বয়ফ্রেন্ড বানিয়ে নিয়ে গেলেও আমি যে সত্যিই তোকে ভালোবাসি। জানি না কবে তুই বুঝবি আমার ভালোবাসা।
তাবাচ্চুম এসব বলছে আর আবিরের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। হঠাৎ তাবাচ্চুমের ডাকাডাকিতে ঘুম ভেঙে যায়। আমি সোজা হয়ে বসে বলি, কিরে কি হয়েছে? আমরা কি এসে পড়েছি?
হুম, কুমিল্লা চলে এসেছি। এখন এখান থেকে সিএনজি নিয়ে চলে যাব আমাদের গ্রাম রসুলপুরে।
ঠিক আছে, দে তোর ব্যাগ। এরপর দুজনে বাস থেকে নেমে সিএনজি স্টেশনে এসে উঠে পড়ি। ঘণ্টাখানেক পর সিএনজি এসে থামে এক বিশাল জমিদার বাড়ির সামনে। সিএনজি থেকে নেমে ভাড়া দিয়ে গেটের সামনে গিয়ে আমি তাবাচ্চুমকে বলি, দোস্ত আমার না খুব ভয় করছে, তোর বাপ যদি আমাকে গুলি মেরে দেয়। আমি এখনো বিয়ে করিনি, আমি এত তাড়াতাড়ি মরতে চাই না।
আরে কিছু হবে না, আয় তো।
বলে আমার হাত ধরে ভিতরে নিয়ে যায়। ভিতরে গিয়ে দেখি একটা চেয়ার পায়ের ওপর পা তুলে বসে আছে। আমরা কাছে যেতেই আমাদের কাছে এসে তাবাচ্চুম জড়িয়ে ধরে বলে,
কিরে মা, তুই এত শুকিয়ে গেছিস কেন? আর এটা কি তোর বয়ফ্রেন্ড নাকি? কি নাম তোমার বাবা?
জি জি, আমার নাম আবির।
এত ভয় পেয়ে আছো কেন? আমি কি তোমাকে খেয়ে ফেলবো নাকি?
কই না তো আঙ্কেল, ভয় পাবো কেন?
ও এমনই আব্বু, তুমি কেমন আছো? আর তফসি কোথায়?
তাপসি তো রুমে আছে, যা জামাইকে নিয়ে ভিতরে যা।
জামাই কথাটা শুনে আমার চোখে আর তাবাচ্চুমের কথার সাথে কোনো মিলই তো পাচ্ছি না। ওর আব্বু তো দেখি কত সহজে রাগ মেনে নিচ্ছে, আর এই লোককে দেখে তো মনেই হচ্ছে না রাগের ওপর ছিটে ফোটাও আছে তার। আমার ভাবনায় ছেদ পড়ে তাবাচ্চুমের ডাকে।
কি ভাবছো তুমি? এসো ভেতরে।
চমকের পর চমক পেয়ে যাই। এর মধ্যে তৃতীয় বলাও হয়ে গেল। আর কি, চলে গেলাম ভিতরে। ভেতরে গিয়ে আমি তাবাচ্চুমকে বলি, এই আমার খুব ক্ষুধা পেয়েছে, কিছু খাবারের ব্যবস্থা করো।
এত রাক্ষস কেন তুই? মাত্রই তো আসলি, একটু অপেক্ষা কর।
তোর জন্য সেই সকাল থেকে এখন পর্যন্ত কিছু খেতে পারিনি, এখন খাবারের ব্যবস্থা কর, না হলে তোর বাপকে সব সত্যি বলে দিব।
আমাকে ব্ল্যাকমেইল করা হচ্ছে তাই না?
এখন যদি খেতে না পারি তাহলে আর কোনো মেলই করার সুযোগ পাবো না। প্লিজ দোস্ত, ক্ষুধায় মনে হচ্ছে আমি মরে যাব।
আচ্ছা আয়, তোকে রুম দেখিয়ে দেই। তুই ফ্রেশ হয়ে নে, আমি খাবারের ব্যবস্থা করছি।
এরপর তাবাচ্চুম আমাদের একটা রুম দেখিয়ে দেয়। আমি গিয়ে ফ্রেশ হয়ে এসে দেখি একটা পিচ্চি পরি আমার রুমে খাবার নিয়ে বসে আছে। মনে হয় তাপসি হবে। আমাকে রুমে দেখেই তাপসি বলে,
এই তো দুলাভাই, খাবার খাবে? তোমার নাকি পেটে ইঁদুর দৌড়াচ্ছে খোদায়।
এত বড় মিথ্যে কথাটা কে বলল শালিকা তোমারে?
আপু বলল তুমি নাকি এসেই খাবারের জন্য কান্না করেছো।
আমি মনে মনে, তাবাচ্চুমের বাচ্চা, তোকে এখন হাতের কাছে পেলে চুলগুলো টেনে ছেড়ে দিতাম। আরে না না, তেমন কিছুই না। আজকে এখন কি আমি খেতে পারি?
হুম দুলাভাই, এসব তোমার জন্যই, বসে পড়ো।
সত্যি সত্যি দুলাভাই নাই বললা বা নাই হলাম। এখন পেট পূজাটা সেরে নেই, বসে খেতে শুরু করি। খাওয়া দাওয়া শেষ, শালিকে একটা তোয়ালে এগিয়ে দেয়। আমি হাত মুছে বলি, তাপসি আমার বোন কোথায়?
আপু মিস করছেন বুঝি দুলাভাই?
দশটা না পাঁচটা না, আমার একমাত্র বউ। তাপসি ডাকছি বলে হাসতে হাসতে চলে যায়। একটু পর তাবাচ্চুম এসে বলে,
কি রে, আমাকে ডেকেছিস কেন?
আমার এত সুন্দর বউটাকে মিস করছিলাম তো তাই আর কি।
ফালতু বকবক না করে কেন ডেকেছিস সেটা বল।
নিজেকে সত্যি সত্যি জামাই জামাই লাগছে জানিস। একদিকে তোর আব্বুর বাবা ডাকা হয় না, অন্যদিকে তোর বোনের দুলাভাই ডাকা। আহা, এটা যদি সত্যি হতো। এই আঙ্কেল যখন আমাকে মেনে নিয়েছে, চল না মিথ্যের আগে সত্যি করে ফেলি। আমি কিন্তু দেখতে মোটেও খারাপ না।
মজা করছিস নাকি সিরিয়াস তুই?
যদি সত্যি করতে হয় তাহলে আগে প্রপোজ কর।
আমি যদি আছে বলে উঠে রুমে খোঁজাখুঁজি করি, একটু ঝাড়ুনি ছাড়া আর কিছুই পেলাম না। তাবাচ্চুমের সামনে ফিল্মে বসে বলি, রাগ করিস না, এই ঝাড়ু ছাড়া কিছুই পেলাম না জীবনে। পরে ফুল দিয়ে আবার প্রপোজ করব, এখন এটা নিয়ে চালিয়ে নে।
<laughs> আচ্ছা, তবে প্রপোজ কিন্তু ভালোভাবে করতে হবে।
ঠিক আছে বলে চোখ বন্ধ করে একটা নিঃশ্বাস নিয়ে বলতে থাকি, আমার কথা শুনে তাবাচ্চুমের চোখ থেকে পানি পড়ছে। আমার সামনে বসে আমার গালে চুমু দিয়ে আমাকে জড়িয়ে ধরে বলে,
নিরাশারা যখন আমার পেছন পেছন দায়, আশাহত মনটা যখন ভীষণ অসহায়, তখনও তোমার একটু হাসি হয়ে ওঠে সুখ বিলাসী। মন খারাপের ওষুধ হয়ে সারায় সব অসুখ। ভুলতে পারে রাতকে কালো, ভুলতে পারে দিনকে আলো। তুই ছাড়া লাগে না ভালো আমার এতটুকু। আমার মন হয়ে যায় এমনি ভালো দেখলে তোর এই মুখ। কান্না হাসির এই জীবনে তুই তো আমার সুখ। আমিও যে শুধু তোকেই ভালোবাসি আবির।
বলে দুজন দুজনকে আরও শক্ত করে জড়িয়ে ধরি। কিছু সময় এভাবে থাকার পর তাবাচ্চুম বলে,
এই এবার ছাড়ো, আমার কাজ আছে।
আচ্ছা এখানে আমাকে নিয়ে আসা, এই বিয়ের কথা সব সত্যি নাকি মিথ্যে?
রেগে যাবে না তো সত্যিটা শুনলে? আসলে এসব কিছুই না, আমি তোমাকে অনেক আগে থেকেই ভালোবাসতাম আর আব্বুকে সেটা বলেছি। আব্বু তোমাকে দেখতে চেয়েছে আর আঙ্কেল আন্টিও জানে সব।
বাপরে, এত কিছু করে ফেলছো আর আমি কিছু জানি না।
কি করব, তুমি তো আমার ভালোবাসা বোঝোই না।
তুমি বোঝো আমার ভালোবাসা? আমিও তো তোমাকে সেই প্রথম দিন থেকেই ভালোবাসি।
তাহলে বলিনি কেন এতদিন?
ভয় হতো যদি তুমি আমাদের বন্ধুত্বটা নষ্ট করে দিতে চাও
হাদারাম একটা।
বলে আমাকে জড়িয়ে ধরে। আরও বেশ কিছু সময় এভাবেই থাকি দুজনে। দেখতে দেখতে কেটে যায় আমাদের কুমিল্লায় চার দিন। আজ আব্বু আম্মু এসেছে, আমার আর তাবাচ্চুমের বিয়ে আজ, তাই এলাকার কিছু মুরব্বী আসছে। কাজী সাহেব এসে আমাদের বিয়ে পড়িয়ে দেয়। রাতে আমি আর তাবাচ্চুম বসে বসে নিজে রুমের লোকে নার্ভাস লাগছে নিজেকে। যদিও এতদিন ওর সাথে কত মজা করেছি, দুষ্টুমি করেছি, কিন্তু আজ তা হলো আমার বউ, তাই একটু কেমন কেমন জানি লাগতেছিল।
সারা রাত কি এভাবেই কাটানোর ইচ্ছে নাকি?
আসলে কেমন কেমন জানি লাগছে।
এত ভীতু কেন তুমি? এখন তো আমি তোমার বউ, আর তাছাড়া এতদিন আমরা তো একসাথেই ছিলাম।
বউ বলেই তো কেমন কেমন লাগছে। আচ্ছা, আমি কি তোমাকে আদর করব?
আমি কি একবারও নিষেধ করেছি তোমাকে?
বলে আমার ঠোঁটে নিজের ঠোঁট মিশিয়ে দেয়। তিন মিনিট পর ছেড়ে দিয়ে বলে,
বাকি কাজও কি আমি করব নাকি তুমি?
দুজনে মিলেই করি। বলে দুজনে একসাথে হেসে দেই। এরপর আমি তাবাচ্চুমের গালে কপালে চুমু দিয়ে আবার চারটা ঠোঁট এক করে দিই। ধীরে ধীরে ওর ওর ঘাড়ে গলায় কিস করতে থাকি। পেট থেকে শাড়িটা ছড়িয়ে নাভিতে মুখ গুজে দেই। আমার প্রতিটা ছোঁয়া তাবাচ্চুম কেঁপে উঠছে। এরপর আমি উঠে গিয়ে লাইট অফ করে তাবাচ্চুমকে নিয়ে এক নতুন ইতিহাসের মাঝে ডুবে যাই। পরের দিন সকালে আমরা ঢাকায় ব্যাক করি। অনেকক্ষণ পথ জার্নি করে আসায় সবাই খুব ক্লান্ত। রুমে এসে তাবাচ্চুমকে বুকে জড়িয়ে ঘুমিয়ে পড়ি।
রাত আটটার দিকে ঘুম ভেঙে যায় আমার। আবিরের দিকে তাকিয়ে দেখি আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। ওর কপালে চুমু দিয়ে উঠতে গেলে হঠাৎ শাড়ির আঁচলে টান অনুভব করি। পেছনে তাকিয়ে দেখি ওর হাতের নিচে শাড়ির আঁচল আটকে আছে। কাছে এসে হাত সরিয়ে আঁচলটা বের করতে গেলে আবির আমাকে জড়িয়ে ধরে ওর ওপরে ফেলে দিয়ে বলে,
আমাকে একা রেখে কোথায় যাওয়া হচ্ছে শুনি?
নিচে গিয়ে দেখি আম্মু কি করছে। আর অনেক রাতও হয়ে গেছে, এবার তো উঠতে হবে নাকি?
আর একটু থাকুন আমার বুকে।
আমি তো সারা জীবন তোমার এই বুকেই থাকবো। এই বুকটা যে শুধু আমার জন্যই বরাদ্দ।
আমার এই বুকটা শুধু তোমার জন্যই। আকাশ কত বিশাল আমি জেনেছি, তোমার চোখে চোখ রেখে সাগর কত গভীর আমি বুঝেছি তোমারই কাছে এসে। পৃথিবীতে এত সুন্দর তোমাকেই ভালোবাসি বলে।
হৃদয়ের মোহনায় আজ শুধু বয়ে যায় সুখেরই ঢেউ। আজ থেকে আর নেই কোনো পিছুটান, চাই না কোনো প্রতিদান তোমারই কাছে। সময়ের হাত ধরে তোমারই সাথী হয়ে থাকবো বেঁচে।
এই আমার না এখন খুব আদর আদর পাচ্ছে।
তাহলে কাজ করব কখন শুনি আমি?
বলে আবার দুজনে ডুবে যাই দুজনের মাঝে। একটু পর উঠে দুজনে একসাথে গোসল করে চেঞ্জ করে নিচে এসে রাতের খাবার খেয়ে নেই। কিছু সময় সবার সাথে গল্প করে রুমে এসে দুজনের ব্যালকনিতে চলে যাই। তাবাচ্চুমকে পেছন থেকে জড়িয়ে ধরে ওর ঘাড়ে নাক ঘষছি। শক্ত করে আমার দুহাত চেপে ধরে হুট করে গান গাইতে শুরু করে।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথে সম তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে।
গান শেষ করে আমার দিকে ঘুরে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে। একটু পর আমি তাবাচ্চুমের দুগালে হাত রেখে কপালে চুমু দিয়ে কোলে তুলে রুমে এসে বিছানায় শুয়ে দিয়ে ওর পাশে শুয়ে দুজনে দুজনকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ি। আর এভাবেই কাটতে থাকে আমাদের সুখের সংসার। আমাদের জন্য দোয়া করবেন যেন সারা জীবন এভাবেই সুখে থাকতে পারি। আজকের মতো টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।